আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো লাউ পাতার ভর্তা। সেই জন্য আমি লাউ পাতাটাকে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। আমি যেভাবে লাউ পাতার ভর্তা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। তারপরে আমি একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়েছি, সেখানে চারটা শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দরভাবে বেরেস্তার মতো ভেজে নিলাম। সাথে দিলাম জিরা। আজকে আমি ভর্তাটা পাটাই বানাবো। পাটায় বানালে অনেক ভালো লাগে খেতে, সেজন্য মরিচগুলো নিয়ে নিলাম, সাথে একটু লবণ দিয়ে দিলাম। মরিচের বিচিগুলো ভালোভাবে বেটে নিচ্ছি যাতে গোটা না থাকে সেজন্য। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বাকি পেঁয়াজ রসুনের বেরেস্তাটুকু ভেজে রাখা, দিয়ে খুব সুন্দরভাবে বেটে নিচ্ছি। মরিচের সঙ্গে যেন খুব ভালোভাবে মিক্সড হয়ে যায় আর পেঁয়াজগুলো যেন গোটা না থাকে সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে আমি বেটে নিলাম। একটু সাইড করে রাখে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা লাউ পাতাগুলো খুব সুন্দরভাবে একটু চিপে আমি পাটার মধ্যে দিয়ে দিব। ভেজে নেয়ার পরও দেখতেছি একটু করে পানি রয়ে গেছে, সেজন্য আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে চিপে নিলাম। আর আমার পাটাতে একটুও ধার নেই, সেজন্য পিছলিয়ে যাচ্ছে, ব্যাপার না। তারপরও আমি শেষ পর্যন্ত ভর্তাটাকে খুব সুন্দরভাবে বাটতে পেরেছি। এই ভর্তাটা আমার অনেক পছন্দ, আপনাদেরও কি পছন্দ? যাদের যাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কিভাবে বানান সেটাও অবশ্যই জানাবেন। আমি যেভাবে বানাই সেটা তো আপনাদের সাথে শেয়ার করতেছি, আর আমার মতো করে কে কে বানান সেটাও অবশ্যই জানাবেন, ভুলবেন না কিন্তু। দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভর্তাটা বানানো প্রায় শেষ হয়ে এসেছে। আমি ভর্তাটাকে খুব সুন্দরভাবে বেটে নিয়েছি, আর বাটবো না। এখন আমি বানিয়ে রাখা ঝালের চাটনিটার সঙ্গে খুব সুন্দরভাবে ভর্তাটাকে হাত দিয়ে মাখিয়ে নেব। সঙ্গে দিব সরিষার তেল, আর একটু লবণ লাগলে লবণ দিব। খুব সুন্দরভাবে হাত দিয়ে একটু চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নিচ্ছি। ভর্তা একটু হাত দিয়ে ভালোভাবে না মাখাইলে তো চলে না, তাই না? কি বলেন? এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমার ভর্তাটা একদম রেডি খাওয়ার জন্য। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিব। বাটিতে উঠায় নেওয়ার পর আমি উপর দিয়ে আবার একটু সরিষার তেল ঢেলে দিব। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাই।